আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মার্জাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের সপ্তবর্ণা বইয়ের প্রথম কবিতা নতুন দেশ লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, এই কবিতাটি নিয়ে আলোচনা করব। নতুন দেশ লিখেছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। নদীর ঘাটের কাছে নৌকো বাঁধা আছে, নাইতে যখন যাই দেখি সে জলের ঢেউয়ে নাচে। আচ্ছা, একটু খেয়াল করো, নদীর ঘাটের কাছে নৌকো বাঁধা আছে, নাইতে যখন যাই দেখি সে জলের ঢেউয়ে নাচে। এই কবিতাটিতে কবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি হচ্ছে একটা নদীর কথা বলেছেন, একটা নদীর ঘাটের কথা বলেছেন, যেখানে কি আছে, নৌকো বাঁধা আছে। নদীতে যে নৌকাগুলো চলে সেগুলো হচ্ছে নদীর ঘাট থাকে, যেখানে হচ্ছে নৌকো বাঁধা থাকে। তো কবি রবীন্দ্রনাথ ঠাকুর এমনই একটা নদীর ঘাটের কথা বলেছেন। তিনি যখন নাইতে যান তখন দেখেন যে ওই ঘাটের মধ্যে বাঁধা যে নৌকোগুলো সেগুলো হচ্ছে জলের ঢেউয়ে নাচতে থাকে। নদীর পানির যে ঢেউ, সেই ঢেউয়ে নৌকাগুলো দুলতে থাকে। তারপর দেখো, আজ কি সেইখানে দেখি দূরের পানে, মাঝ নদীতে নৌকো কোথায় চলে ভাটার টানে। আজ কি সেইখানে দেখি দূরের পানে, মাঝ নদীতে নৌকো কোথায় চলে ভাটার টানে। আচ্ছা, এখানে বলা হয়েছে আজকে যখন কবি নদীর ঘাটে গেলেন তখন তিনি অনেক দূরের পানে যখন তাকালেন তখন দেখলেন মাঝ নদীতে একটা নৌকা, যেটা হচ্ছে ভাটার টানে চলে গিয়েছে। মানে হঠাৎ করেই ঘাট থেকে একটা নৌকো হচ্ছে তোমার ভাটার টানে যেতে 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 সেটা হচ্ছে অনেক দূরে চলে গিয়েছে, যেটা হচ্ছে আজকে কবি যখন নদীর ঘাটে গেলেন তখন পেলেন। জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে, সেইখানেতে কেমন মানুষ থাকে কেমন বেশে। আচ্ছা, এখানে এই লাইনটাতে কবি বলেছেন যে নৌকোটাকে তিনি দেখেছেন ভাটার টানে চলে যাচ্ছে, সেটা কোন দেশে কোথায় গিয়ে পৌঁছবে এটা কবি জানেন না। এবং এটা যেই দেশেই যাক না কেন, যেখানেই যাক না কেন, সেখানকার মানুষ কেমন বা কিভাবে থাকে তাও তিনি জানেন না। দেখো একদম ফার্স্ট থেকে, এই যে নদীর ঘাটের কাছে নৌকো বাঁধা আছে, নাইতে যখন যাই দেখি সে জলের ঢেউয়ে নাচে। আজ গিয়ে সেইখানে দেখি দূরের পানে, মাঝ নদীতে নৌকো কোথায় চলে ভাটার টানে। জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে, সেইখানেতে কেমন মানুষ থাকে কেমন বেশে। এই পুরো লাইনটিতে এটাই বলা হয়েছে, একটা নদীর ঘাটের কথা বলা হয়েছে, যেখানে হচ্ছে কবি দেখেন যে সেখানে কি রয়েছে, নদীর ঘাটে নৌকো বাঁধা রয়েছে। তো একদিন যখন কবি নাইতে গেলেন তখন দেখলেন যে নদীর ঘাটে সেই নৌকো, কোনো একটা নৌকো, তিনি যখন অনেক দূরে দূরে যখন তাকালেন তখন দেখলেন একটা নৌকো হচ্ছে ভাটার টানে মাঝ নদীতে চলে গিয়েছে। এখন তিনি ভাবছেন যে এই নদীটা যেতে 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 কোথায় গিয়ে, কোন দেশে গিয়ে সেটা পৌঁছবে, কোথায় গিয়ে পৌঁছবে তা তিনি জানেন না। থাকি ঘরের কোণে সাধ জাগে মোর মনে, অমনি করে যায় ভেসে ভাই নতুন নগর বনে। আচ্ছা, এখানে কবি বলেছেন থাকি ঘরের কোণে সাধ জাগে মোর মনে। এখানে কবি বলেছেন যে আমরা ঘরের কোণের মধ্যে আবদ্ধ থাকি, কিন্তু তার মনের খুব ইচ্ছে যে তিনি এই যেভাবে হচ্ছে নদীর নৌকোগুলো যেভাবে হচ্ছে ভাটার টানে ভেসে যাচ্ছে, সেইভাবেই যেন আমি ভেসে যেতে পারি নতুন নগর বনে। মানে হচ্ছে নতুন কোনো দেশে, নতুন কোনো দেশে বা নতুন কোনো নগরে বনে তিনি যেন ভেসে যেতে পারেন। এটা হচ্ছে কবির ইচ্ছা, কবির সাধ জাগে মনে, তিনি ঘরের কোণে আবদ্ধ থাকতে চান না। দূর সাগরের পাড়ে জলের ধারে ধারে নারিকেলের বনগুলো সব দাঁড়িয়ে সারে সারে। আচ্ছা, তিনি এমন দূরে, এমন নগরে, এমন দূরে যেতে চান যেখানে হচ্ছে দূর সাগরের পাড়ে, জলের কিনারে, এখানে হচ্ছে ধরো তোমার নারিকেলের বনগুলো সব কি আছে, সারি সারি দাঁড়িয়ে আছে। তিনি এখানে কবি নতুন দেশ, দেশের মানুষ সম্পর্কে জানার কি জাগে, আগ্রহ বা কৌতূহল জাগে। তিনি মনে মনে ভাবেন তিনি যদি নৌকোর মতো এভাবে ভেসে ভেসে চলে যেতে পারতেন তাহলে দেখতে পারতেন বন, পাহাড়, নদী এই সব কিছু। আর তিনি তার প্রবল ইচ্ছের কথাই এখানে ব্যক্ত করেছেন। পাহাড় চূড়া সাজে নীল আকাশের মাঝে, বরফ ভেঙে ডিঙ্গিয়ে যাওয়া কেউ তা পারে না যে। আচ্ছা, এই লাইনটিতে কবি বলেছেন পাহাড়ের যে উঁচু, পাহাড়ের যে উচ্চতা, যেখানে আসলে যাওয়া, পাহাড়ের সেই চূড়ায় উঁচুতে উঠা আসলে কখনোই সম্ভব না। এটি কি করেছে, পাহাড়ের চূড়ো হচ্ছে তোমার নীল আকাশকে ঘিরে রেখেছে, নীল আকাশ ছুঁয়েছে। সমস্ত পাহাড় হচ্ছে বরফে ঢাকা, আর সেই বরফ ভেঙে গিয়ে পেরিয়ে যেতে পারবে না। কোন সে বনের তলে নতুন ফুলে ফুলে নতুন নতুন পশু কত বেড়ায় দলে দলে। আচ্ছা, এখানে তিনি এমন একটা বনের মাঝে যেতে চাচ্ছেন যে বনে হচ্ছে ফুলে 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 ফলে ভরপুর, যেখানে হচ্ছে পশুরা হচ্ছে দলে দলে ঘুরে বেড়াচ্ছে। তার মানে তিনি এমন একটা জায়গায় যেতে চাচ্ছেন যেটা হচ্ছে বনের মাঝে, যেখানে হচ্ছে ফুলে ফলে ভরপুর এবং হচ্ছে অনেক পশু যা হচ্ছে দলে দলে ঘুরে বেড়াচ্ছে। কত রাতের শেষে নৌকো যায় যে ভেসে, বাবা কেন আফিসে যায়, যায় না নতুন দেশে। আচ্ছা, বলেছে নৌকো ভেসে যেতে যেতে কত রাত পেরিয়ে যায় তা হচ্ছে আমরা জানি না। কিশোরের একটা মন যেটা, সেটা হচ্ছে যে ভাবছে যে বাবা কেন অফিসে যায়, সে কোনো নতুন এইরকম একটা নতুন দেশে যায় না। এখানে যে নতুন দেশের কথা কল্পনা করা হয়েছে, যে নতুন দেশের বর্ণনা দেওয়া হয়েছে, যেটা কবি উপলব্ধি করেছেন, সেখানে বাবা কেন সেখানে যায় না। তিনি যখন কিশোর ছিলেন তার মনে হচ্ছে এই ভাবনাগুলো ছিল। তার কল্পনার জগতে এমনই একটা নতুন দেশ ছিল।
এই নতুন দেশ কবিতায় এক কিশোরের যে কৌতূহলী এবং কল্পনাপ্রবণ, যেটা হচ্ছে কবির মনের মধ্যে প্রকাশ ঘটেছে এবং নতুন দেশের এই সৌন্দর্য দেখার ইচ্ছায় কিশোর পাড়ি জমাতে চায় সে হচ্ছে নতুন দেশে। সে তার মনে মনে এমন একটা নতুন দেশ কল্পনা করেছে যেখানে হচ্ছে নদীর ঘাটে নৌকো বাঁধা আছে। সেই নৌকো হাঁটার টানে কোথায় কোন দেশে গিয়ে ফিরবে তা সে জানে না। এই নিয়ে হচ্ছে তার মনে কৌতূহল। এমন একটা নতুন দেশের কথা কল্পনা করা হয়েছে যেখানে হচ্ছে জলের ধারে নারিকেলের সারি সারি বন, অনেক উঁচু পাহাড় চূড়া সাজে নীল আকাশের মাঝে, নতুন নতুন ফুল ফোটে, পশুরা দল বেঁধে ঘুরে বেড়ায়। এই সব কিছুই হচ্ছে নতুন দেশ কবিতায় ছেলেটির জানার আগ্রহ এবং কৌতূহল। একটা কিশোরের মনে যে আগ্রহ এবং জানার যে কৌতূহল, এই নিয়ে হচ্ছে নতুন দেশ কবিতাটি কবি ফুটিয়ে তুলেছেন। খুব সুন্দর একটি কবিতা নতুন দেশ। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।